তুষার ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে নিয়ে এসেছি ভাইয়া অসাধারণ চমৎকার একটা গাড়ি। এটা হচ্ছে আপনার মনোগ্রাম দেখলে সবাই চিনে, এতটুকু আর এতটুকু নাই, সবাই চিনে। এটা জনপ্রিয় গাড়ি, বিএমডাব্লিউ গাড়ি, অসাধারণ আপনার লাক্সারাইজ একটা গাড়ি। বিএমডাব্লিউ দুই হাজার আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন। আপনার সানরুফ মুনরুফ, সিট পাওয়ার, মানে আদারওয়াইজ অনেক ফিউচার আছে এই গাড়িটার ভিতরে। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা হচ্ছে আপনার এক্স টু, এক্স টু অসাধারণ চমৎকার গাড়ি। সামনের লুকটা দেখেন ভাইয়া, একবারে সুপার ফ্রেশ। আপনি গাড়িটা দেখেন, দেখলে বুঝতে পারবেন একবারে এ ওয়ান কোয়ালিটি গাড়িটা। এখন পর্যন্ত মনে করেন যে ভদ্রলোকের বাসায় ছিল, উনি জাস্ট ড্রাইভারটা স্টার্ট করে গাড়িটা খালি গরম করতো, দারোয়ান দিয়া, আপনার ভদ্রলোকের নিজে ইউজ করতো। অসাধারণ চমৎকার একটা গাড়ি, মাত্র সতেরো হাজার মাইলেজ,
আচ্ছা, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
সব অরিজিনাল আছে, অ্যাজ it is সব লুকিং গ্লাস পর্যন্ত অরিজিনাল আছে। মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশে, ট্যাক্স কম, পনেরোশো সিসি, অনলি পনেরোশো সিসি।
ট্যাক্সও তো কম,
এই যে দেখেন গাড়ির ভিতরে কন্ডিশন একবারে super fresh, A one quality.
একদম লাক্সারিয়াস গাড়ি,
জি থ্রি সিক্সটি ক্যামেরা, ভিতরে বিস্কেট কালার, সানরুফ মুনরুফ সহ।
সানরুফ সব কিছুই পাবেন আপনারা এই গাড়ি।
জি ভাই অসাধারণ।
বিএমডব্লিউ
জি
একদম সুপার কন্ডিশন।
জি আর বিএমডাব্লিউ দেখেন, এটা সাইডেও মনোগ্রাম আছে।
জি,
আর এটা হচ্ছে আপনার এই যে ব্যাকডালা সিস্টেম, এই যে দেখেন পিছনে ইউজ পরিমাণ হয় এক্স টু, পিছনে ইউজ পরিমাণ জায়গা আছে।
এটা হচ্ছে এক্স টু।
গাড়ি অসাধারণ চমৎকার গাড়ি। এই যে দেখেন স্পেয়ার চাকা এখনো এগুলো জ্যাক স্লিপার ইউজই করে নাই,
জি
কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কিছুই নাই, একবারে অলমোস্ট চাকাগুলো চারটা চাকা একবারে নতুন ভাইয়া, একবারে নতুন।
জি,
দেখেন গাড়ির ভিতরে কন্ডিশন সুপার।
এবং ভিতরটা এক কথায় অসাম।
হ্যাঁ আপনি দেখেন এখানে অনেক ধরনের ইয়া আছে, সিট পাওয়ার, তারপরে এই যে আপনি সিটিয়া দেখেন, সিট হিটার সব আছে।
জি জি, সব কিছুই আছে।
জি জি অসাধারণ চমৎকার।
আর মাইলেজটা কত বলছেন আপনি?
মাইলেজ মাত্র সতেরো হাজার মাইলেজ।
সতেরো হাজার মাইলেজ,
গাড়িটা ইউজ অনেক কম হয়েছে ভাইয়া।
একেবারে ফুল লোডেড গাড়ি।
জি একবারে ফুল লোডেড গাড়ি।
চলেন এবার ইঞ্জিনটা দেখি। যেহেতু সিসিটা কম, পনেরোশো, ট্যাক্সটাও কম।
জি ভাইয়া ট্যাক্স মাত্র অনলি পঁচিশ হাজার টাকা।
জি, এই হচ্ছে engine room,
এই যে দেখেন গাড়ির ইঞ্জিন স্টার্ট আছে, একবারে smooth।
twin power turbo engine,
জি উইন পাওয়ার টার্বো ইঞ্জিন। এই যে দেখেন হিট প্রুফটা পর্যন্ত অরিজিনাল আছে, কিছু করা হয় নাই।
গাড়ির সাতেরটাই আছে ভাই।
জি ভাইয়া আর কালারটাও কিন্তু অনেক সুন্দর কালার, জনপ্রিয় কালার। আর এই গাড়িটা আপনার যে দামে দিমু আপনার এক কথায় আপনি হ্যারিয়ারের চেয়েও কম দামে।
প্রাইসটা কত চাচ্ছেন?
এটার প্রাইস পড়বো ভাই হচ্ছে আপনার অনলি তেষট্টি লাখ টাকা আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করবেন।
অবশ্যই।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটে মণিপুরি পাড়া পাঁচ বাই দশ আরপি কার সেন্টার, আপনি একবার মেন রাস্তার সাথে। আর সবচেয়ে সুবিধা হচ্ছে আপনার বিজয় সরণি মেট্রো স্টেশন থেকে বিজয় সরণি চারশো চোদ্দ নম্বর পিলারের সাথে আরপি কার সেন্টার.
আপনাদের mobile number?
Zero one seven one two five four one two four zero.
আসসালামু আলাইকুম।